প্রথম যে গরুটা দেখতেছি এটা কত টাকা দাম চাচ্ছেন? প্রথম গরুটা কত টাকা দাম চাচ্ছেন? 5 লক্ষ টাকার গব গরু নাকি? গব গরু, গব গরু দেখেন 5 লক্ষ টাকার। এটা শিং দেখেন, যদি আপনাদেরকে দেখাই শিংটা দেখেন, খুবই সুন্দর গরু এগুলো। আর গরুগুলো হচ্ছে আমাদের 2 নং উজিরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সোবান চেয়ারম্যানের। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী সুয়াগাজী বাজারে। আজ রোজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আজ হচ্ছে এখানে গরুর বাজার 2024 উপলক্ষে। আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু এই বাজারে উঠছে অলরেডি। তো প্রত্যেকটা গরুর দৃশ্য আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারাও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে সারা বিশ্বের মানুষ গরুর বাজার তথা গরু সম্পর্কে একটা ধারণা তারা নিতে পারে। এটা কত নিছে এটা ভাই? 95,000 টাকার কোরবানির গরু দেখেন, 95,000 টাকার গরু। জি আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? গরু কত টাকা ধরে যাচ্ছেন?
তাই তো 200 চাই,
2 লাখ,
2 লাখ।
2 লাখ টাকা। আপনারা সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা উনি 2 লাখ টাকা চাচ্ছেন। এটা কোন জাতের গরু?
দেশি, দেশি
দেশি ষাঁড় গরু।
দেশি সার গরু।
দেশি ষাঁড় গরু। আনুমানিক এটা কত কেজি হইতে পারে? এটা
কত কেজি লাইফ ওয়েটে 350।
350 কেজি ওজনের দেশি একটা ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আজকে গরু কটা নিয়ে আসেন? 60টা নিয়ে আসেন। তারপরে যে গরুটা আমরা দেখতেছি এটা কত টাকা দর চাচ্ছেন আজকের বাজার দর?
সেম
সেম 2 লাখ, সেম 2 লাখ। এটাও কি সেম ওজন হবে? দাঁত কটা উঠছে?
তিনটে করে বা তিনটে।
তিনটে করে দাঁত উঠছে। আপনি কি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ। দেখেন উনি এখানে প্রায় 4টা গরু নিয়ে আসছে। বন্ধুরা, আমরা কিন্তু আজকে সুয়াগাজী বাজার আছি। সুয়াগাজী বাজারের প্রত্যেকটা গরুর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাই গরুর দাম কত?
4 লাখ।
4 লাখ টাকা দামের একটা গরু দেখেন, 2024 কোরবানি ঈদ উপলক্ষে গরু উঠেছে ওনারা। ভাই কত নিচে গরু, কত নিচে বিক্রি করতে আনছে ওনারা। তো এটা কোন জাতের গরু এটা ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল জাতের বড় একটি ষাঁড় গরু আপনারা আমাদের ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। আনুমানিক কত কেজি হতে পারে এটা?
এটা আপনার 10 মণ ওজন আছে।
10 মণ ওজনের, 10 মণ ওজনের বিশাল একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে সুয়াগাজী বাজার, ঐতিহ্যবাহী সুয়াগাজী বাজার। ভাই এটা দাঁত কটা উঠছে?
দুইটা।
দুইটা দাঁত উঠছে না? আপনি কি গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
উনি হচ্ছে গৃহস্থ। আজকে গরু কটা নিয়ে আসেন?
একটা নিয়ে আছেন।
একটা নিয়ে আসেন না। লাস্ট কত হলে ছেড়ে দেবেন একটু বলেন?
লাস্ট 3.5 লাখ হলে বিক্রি করে দেবো।
3,50,000 টাকা। লাস্ট 3,50,000 টাকা হলে হচ্ছে ভাই এই গরুটা ছেড়ে দিবে। বিক্রি কত টাকা বিক্রি করবেন?
2,70,000 টাকা ভাই।
2,70,000 টাকা। আর কালোটা?
কালোটা ভাই তাও 2,80,000।
কালোটা হচ্ছে 2,80,000 টাকা। এটা কোন জাতের গরু?
এটা ভাই হলো ইয়া জার্সি, আর ওইটা হইলো নেপালি। হ্যাঁ, এটা গাবি।
নেপালি গাবি, নেপালি গাবি। আর এটা হচ্ছে যাচ্ছি নাকি?
জি, জার্সি।
2,70,000 টাকা। এটা আনুমানিক কত কেজি হতে পারে যে কালো গরুটা আমরা দেখতেছি?
2 লক্ষ টাকার উপরে করবেন।
2 লক্ষ টাকার উপর উপর নাকি? এগুলো কি আপনাদের গরু নাকি?
জি ভাই,
এই সাদা গরুটা আপনারা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই 2,40,000।
2,40,000 টাকার দেখেন বিশাল বড় একটি ষাঁড় গরু, আনুমানিক কত কেজি হতে পারে এটা? 7 মনের মতো ওজনের একটা গরু। লাস্ট কত হলে ছেড়ে দিবেন মুরব্বী?
লাস্ট আল্লাহর মধ্যে 180 হলে ছেড়ে দেবো।
1,80,000। আজকে বাজারে গরু কয়টা নিয়ে আসেন?
গরু আনছি আমরা 8টা।
8টা নিয়ে আসেন। কয়টা বিক্রি করছেন?
আমরা নিজেরা ফালা গরু জি বিক্রি করছি না এখন, এখন কাস্টমার নাই।
আচ্ছা, আপনি গৃহস্থ?
জি আমি
গৃহস্থ। আপনি টোটাল 8টা গরু নিয়ে আসেন, এখনো বিক্রি হয় নাই নাকি? বিক্রি হয় নাই। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত টাকা চাইতে আছেন গরু? 2,50,000 টাকার গরু। দেখেন এটা হচ্ছে ঐতিহ্যবাহী সুয়াগাজী বাজার। আজ হচ্ছে প্রথম বাজার নাকি? আজ হচ্ছে প্রথম বাজার 2024 কোরবানি উপলক্ষে 2,50,000 টাকার বিশাল বড় একটি ষাঁড় গরু আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। লাস্ট এটা কত টাকা হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, 2 হলে উনি হচ্ছে ছেড়ে দিবে। আনুমানিক কত কেজি হতে পারে এই গরুটা? ওজনের 2,50,000 টাকার বিশাল বড় একটি ষাঁড় গরু আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। দাঁত কত উঠছে? দুইটা দাঁত উঠছে না? দুইটা দাঁত উঠছে। আমরা এছাড়াও এখানে দেখেন আরো গরু বাইরে নিয়ে আসছে। এই গরুটা কার ভাই? এটা কত টাকা চাইতেছেন? 1,25,000 টাকার ষাঁড় গরু। দেখেন 1 লাখ। দাম কত?
2,50,000।
2,50,000 টাকার বিশাল বড় একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সুয়াগাজী বাজার। তো এটা মিনিমাম কত কেজি হইতে পারে এটা আনুমানিক?
6.5 মন।
6.5 মণ ওজনের একটা গরু। তো লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
200।
2 লাখ টাকা হলে ছেড়ে দিবেন নাকি? কোন জাতের গরু এটা?
হ্যাঁ, করস করস।
করস। আজকে বাজারে গরু কয়টা নিয়ে আইছেন?
গরু 60টা
4টা নিয়ে আইছেন না? কয়টা বিক্রি করছেন?
অনেক করি নাই,
কোনগুলো? আমরা 4টা গরু কোন কোনগুলো? আচ্ছা, সামনে যে আমরা বলদটা দেখতে পাচ্ছি, এটা কি আমাদের দেশি বলদ না ভারতের বলদ?
এনে এনে দুইটা। দেখা দেখা দেখা।
ইন্ডিয়ান বলদ না বাংলাদেশি বলদ? হ্যাঁ, কত বলদটা ভাই কত টাকা চাইতেছেন? 3,50,000 টাকার বিশাল বড় একটি বলদ আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। ভাই লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
না না।
2,80,000 টাকা হলে ভাই ছেড়ে দিবে। ভাই এটার দাম ভাই গরু কত?
ভাই দুইটা চাই 5 লাখ।
দেখেন এখানে বিশাল বড় বড় দুইটা গরু আছে, 5 লাখ টাকা ওনারা চাচ্ছে। এটা হচ্ছে সুয়াগাজী বাজার। ভাই এগুলো কোন জাতের গরু একটু বলেন?
এটা দেশি দুটো পাল।
দেশি দুধ আবাল। দেশি দুধ আবাল গরু 5 লাখ টাকা যাচ্ছে। তো আপনার লাস্ট কত হলে ছেড়ে দিবেন? কোনটা কত?
লাস্ট আমার আসলে 4 লাখ 60-70-এর ভিতরে হলে
4,60,000-70-এর ভিতরে ছেড়ে দিবেন। প্রথমে আমরা যে গরুটা দেখতেছি এটা কত হলে লাস্ট ছেড়ে দিবেন? এটা কত?
এটা 2 লাখ 20।
জি, 2,20,000 থেকে 2,25,000। আনুমানিক কত কেজি হবে এটার মাংস?
এটা 5-7 মন।
7 মণ ওজন না? এগুলো দাঁত উঠছে তো না? দাঁত কটা উঠছে?
6 দাঁত করে।
6 দাঁত করে উঠছে। আল্লাহ মালিক।
আর ঢাকা থেকে মাহবুব ভাইয়ের কাস্টমার আসছে, দেখেন যারা আপনারা অনলাইনে গরু দেখেন,
কোনো কথা লাভ লস সমস্যা আমি গরু কই পামু রে, তো গরু
এই দেখেন আরো আসছে মাহবুব ভাইয়ের। আপনারাও কি ঢাকা থেকে আসছেন নাকি?
সবাই আছে যে কটা 700 শেষ হইব না,
আপনারাও কি ঢাকা থেকে আসছেন? সবাই কি ঢাকা থেকে? দেখেন দেখেন
সবই হইব, চিন্তা করেন না।
বন্ধুরা, আমরা বর্তমান অবস্থান করতেছি সুয়াগাজী বাজারে। দেখেন এখানে বিশাল বড় আরো দুটি গরু, তিনটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই তিনটা গরু কি আপনার নাকি? কোনটা কত টাকা ধরে চাচ্ছেন একটু বলেন।
এটা চাইছি 360।
3,60,000 টাকার গরু। এটা কোন জাতের গরু?
এটা হলো করজ জাতের,
ক্রস জাতের। এটা আনুমানিক কত কেজি হইতে পারে? এটা
এটা 10 মণ,
10 মণ। কয়টা দাঁত উঠছে এটা?
60।
60টা দাঁত উঠছে। এছাড়াও আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটি দেশি ব্যারেজ গরু। ব্যারেজ গরু নাকি? ব্যারেজ গরু। এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাইছি 170।
1,70,000 টাকার ব্যারেজ গরু। দেখেন খুবই সুন্দর একটা ব্যারেজ গরু। আনুমানিক কত কেজি হবে এটা? 4.5 মনের কাছাকাছি। দাঁত কত উঠছে? কয়টা উঠছে ভাই এটা? দুইটা দাঁত উঠছে। আপনি কি গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী না? আপনি আজকে গরু টোটাল কয়টা নিয়ে আসছেন?
আনা গরু বসেছি ধরেন না 5টা বসেছি, আর এই বিএনসি ধরেন না বেচছি একটা বেচছি, বসবি 125 একটা বসবি।
জি, বিক্রি হয়েছে নি আজকে? কত বিক্রি করছেন? 1,25,000 টাকা হচ্ছে ভাই মহিষ বিক্রি করছে। এটা হচ্ছে সুয়াগাজী বাজার। এটা হচ্ছে সুয়াগাজী বাজার। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ছোট ছোট অনেক গরু আছে। আপনার এগুলো না, যারা ছোট গরুর ভিডিও চাইছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা বলতে পারেন খুবই সৌভাগ্যের ব্যাপার। আমরা আজকে ছোট জাতের যে গরু আছে বা ছোট সাইজের সেই গরুগুলোর দাম এবং সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। মুরব্বী, এই গরুটা কত টাকা চাইতেছেন?
এগুলা এটা 65,
হ্যাঁ, 65,000 টাকার। এটা কোন জায়গা, কোন জাতের গরু এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের ব্যারেজ গরু নাকি? শাহিওয়াল জাতের ব্যারেজ গরু 65,000 টাকা চাচ্ছে। আপনি আজকের বাজারে কয়টা গরু নিয়ে আসেন?
এই তো আমার 40টা,
প্রায় 40টা গরু নিয়ে। যেখানে এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে উনার। তা আপনি কত বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত?
এই তো আছে 15-20 বছর।
আচ্ছা, এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কত টাকা চাইতেছেন? হ্যাঁ, এগুলো 60। আচ্ছা, এগুলো দাঁত উঠছে নাকি? দাঁত ওঠে না। এগুলো হচ্ছে যারা বিশেষ করে গরু লালন পালন করবেন তারা এখান থেকে নিতে পারেন। তারপর এই গরুটা কত টাকা চাইতেছেন? 55,000 টাকা এই গরুটা। খুবই সুন্দর একটা গরু, ওনারা ঘাস খাওয়াচ্ছেন। এটা কত টাকা চাইতেছেন? হ্যাঁ, 65,000 টাকা গরু।
এটা 65।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই। কত ভাই কত? 1,10,000 টাকার গরু। দেখেন খুবই সুন্দর একটা গরু, 1,10,000 টাকা। ভাই এটা কত টাকা দিয়ে নিছেন? বিক্রি করার জন্য নিয়ে আসছে ভাইরা।
তো
ভাই বেশি না ভাই, 2 লাখ
2,31,000 টাকা দিয়ে বিশাল বড় একটি কোরবানির জন্য গরু কিনে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন বিশাল বড় একটি বলদ গরু, 2,31,000 টাকার গরু। আপনি কিনছেন?
জি জি জি,
আপনার কোথা থেকে আসছেন আপনি?
আমি তো 14 গ্রাম।
14 গ্রাম থেকে এসে সুয়াগাজী বাজার থেকে 2,31,000 টাকা দিয়ে বিশাল বড় একটি বলদ গরু নিয়ে যাচ্ছে। ভাই এটা বিক্রি হয়েছে নাকি? কত চাইতেছেন এটা? 1,40,000 না? 1,40,000 টাকার একটা গরু। দেখেন এটা কোন জাতের গরু ভাই? দুধাবাল গরু। লাস্ট কত হলে ছেড়ে দিবেন? 1,20,000 টাকা হলে ভাই হচ্ছে এটা ছেড়ে দেবে। আনুমানিক কত কেজি হইতে পারে এটা ভাই? 3 মণ। 3 মণ ওজনের একটা গরু দেখেন 1,40,000। এটা কত টাকা চাইতেছেন? 1,70,000 টাকার বিশাল বড় একটা গরু। এটা কোন জাতের? এটা শাহিওয়াল গরু। শাহিওয়াল গরু দেখেন 1,70,000। লাস্ট কত হলে ছেড়ে দিবেন এটা? লাস্ট কত? 1,50,000। 1,50,000 হলে হচ্ছে ওনারা এই গরুটা ছেড়ে দেবে। ভাই এটা দাঁত কয়টা উঠছে? দুই দাঁত উঠছে অলরেডি। আনুমানিক কত কেজি হবে এটা? 5 মনের কাছাকাছি, মানে 5 মণ ওজনের একটা গরু দেখেন 1,40,000 লাস্ট নাকি? 1,40,000। 3 বছর ধরে হচ্ছে ভাই লালন পালন করতে। দাঁত কয়টা উঠছে ভাই? 60টা উঠছে দাঁত। দেখেন এই গরুটা 60টা দাঁত অলরেডি উঠছে। আনুমানিক কত কিলো হতে পারে ভাই এটা? হ্যাঁ, আনুমানিক কত কিলো হতে পারে এটা? ওজন ওজন 190 কেজি। 190 কেজি ওজনে। যারা ছোট সাইজের গরু চাইছিলেন তাদের জন্য ভিডিওটা আমরা দেখি ছোট ছোট সাইজের গরুগুলোর মূল্য। ভাই এটা কত?
ভাই এটার দাম চাইছি 100।
1 লাখ টাকার গরু। 1 লাখ টাকার গরু ভাই আনুমানিক এটা কত কেজি হবে এটা?
আপনার
160 কেজি। কত হলে ছেড়ে দিবেন লাস্ট?
কাস্টমারের উপর নির্ভরশীল।
কাস্টমারের উপর ভাই হচ্ছে নির্ভরশীল। আমরা দেখি এই পাশেও কিন্তু গরু আছে। এটা মুরব্বী কত টাকা চাইতেছেন?
80,000।
শুধু 80,000 না 1,80,000? শুধু 80,000 টাকার চমৎকার একটা গরু আপনারা দেখেন ভিডিওর দৃশ্যে। যদি আপনাদেরকে দেখাই লাস্ট কত হলে ছেড়ে দেবেন এটা? 70 হলে। আপনি কি ব্যাপারী না গৃহস্থ? হ্যাঁ, ব্যবসায়ী। উনি হচ্ছে ব্যবসায়ী। তো উনি 70,000 টাকা দিলে এই গরুটা হচ্ছে উনি ছেড়ে দেবে। এই পাশেও দেখতেছি বিশাল বড় একটা গরু নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। ভাই দাম কত? 2,80,000। 2,80,000 টাকার বিশাল বড় একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কোন জাতের গরু ভাই? শাহিওয়াল নি? হ্যাঁ, আবাল, আবাল গরু। ভাই আনুমানিক কত মন হতে পারে এটা? 7 মনের উপরে। লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
50, 40।
2,50,000 বা 2,40,000 হলে ছেড়ে দিবে। 2,40,000, 2,50,000। ঠিক দূরে হচ্ছে, এখানেও কিন্তু আরো অনেকগুলো গরু আছে, আমরা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
পয়সা দেন ওখানে।
অলরেডি দরাদরি চলতেছে গরুর। এটা অবিকৃত যত সম্ভব, ওনাদের যে রেট সেই রেট অনুযায়ী ওনারা দাম বলে নাই। দেখেন এখানে অনেকগুলো গরু নিয়ে আসে। ভাই গরু কত? 5,50,000 টাকা। এত টাকা বেশি কেন ভাই? এটা তো এত ছোট দেখা যাইতেছে টাকা অনুযায়ী। এটা কোন জাতের গরু? এটা দেশি জাতের বলদ গরু। বন্ধুরা, আমরা ঐতিহ্যবাহী সুয়াগাজী বাজার আবারও চলে আসলাম গরুর দর দাম তথা দৃশ্য দেখানোর জন্য। আপনারা ভিডিওর দৃশ্য দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় অনেকগুলো গরু আছে এখানে। টোটাল কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
পাঁচটা গরু ভাইয়া।
5টা গরু নিয়ে আসছেন। আপনি কি গৃহস্থ না ব্যবসায়ী?
গৃহস্থ, গৃহস্থ ভাই।
গৃহস্থ। দেখেন 5টা গরু নিয়ে আসছে, অনেক বড় বড় গরু।
ও এটা শোলাম।
আমরা ওনার সঙ্গে কথা বলবো এবং গরুর দর দাম সম্পর্কে জানবো। এখানে সামনে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা এটা কোন জাতের গরু?
জি,
এটা সিন্ধি গরু।
এটা সিন্ধি, সিন্ধি।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা 280 চাই।
2,80,000 টাকা চাচ্ছে উনি। আনুমানিক কত কেজি হইতে পারে এটা?
এটা 7 মণ আছে।
7 মণ আছে। তার পাশাপাশি যে গরুটা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা 190।
1,90,000। এটা
এটা 100, 260, 60।
2,60,000 টাকা। 2,60,000 টাকা। এটা আনুমানিক কত মণ হইতে পারে এটা?
এটা কত? 7 মণ উপর।
7 মনের কাছাকাছি না? 7 মণ, 7 মণ হবো।
7 মণ উপর।
তার পাশাপাশি যে লাল গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কি সেম কি শাহিওয়াল জাতের নাকি?
এ একই জাত।
শাহিওয়াল জাতের গরু সুয়াগাজী বাজার নিয়ে আসছে। আর এটার দাম আপনি কত টাকা চাইতেছেন?
এটা 290।
2,90,000। লাস্ট কত হলে ছেড়ে দেবেন মুরব্বী?
লাস্ট ধরেন না 40।
2,40,000 টাকা হলে হচ্ছে উনি বিক্রি করে দেবে নাকি?
জি।
ধন্যবাদ।